নেতা বক্তব্য দিতে গিয়ে উনি বলতেছেন, কেউ যদি জিয়াউর রহমানের নাম জপে সারাদিন, এই লোকটা বেহেশতি। একটু জোরে কন নাউজুবিল্লাহ। যেই নেতা এই বক্তব্য দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে নিয়ে, উনি ভালো মানুষ ছিলেন, সবাই ওনার জন্য দোয়া করে। ওনার মতো নেতা বাংলাদেশে আর পাওয়া যাবে না। কথা বলে ঠিক কি না? নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেরা গেঞ্জি, ভাঙ্গা সুটকেস নিয়ে, কি নেতা ছিলেন, নিজের হাতে খাল খনন করত। কথা কন নাকি আপনারা? কি সোনার মানুষ ছিলেন। আজকে তাকে নিয়ে একটা দলীয় পদ পাওয়ার জন্য আমার যে ভাইয়েরা বক্তব্য দিতে গিয়ে বললেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম যারা বলবে, নাম যারা জপবে, সে বেহেশতি হবে। এই কথা তিনি বলেছেন। আমরা বলতে চাই, বিগত সরকারে যারা ছিল এরা অতি আবেগ দেখাইয়া কেউ দোয়া করে বঙ্গবন্ধুকে জাহান্নামে দিছে, কেউ দোয়া করে বঙ্গবন্ধুকে জান্নাতে দিছে, একেবারে এমন জায়গায় নিয়ে গেছে। আমরা বলতে চাই, খবরদার, এই মানুষদেরকে নিয়ে বেশি টানা হেঁচড়া করবেন না। এদেশের সকল মানুষ তাদেরকে মহাব্বত করে, ভালোবাসে। কোন ব্যক্তির নামে জিকির হবে না, জিকির হবে কার নামে? আল্লাহর নামে। কথা বলেন ঠিক কি না? আপনি এত বড় কথা কেন বলেন? আপনার একটা দলীয় পদ পাওয়ার জন্য আপনি একজন মৃত মানুষকে নিয়ে এইভাবে আলোচনা কেন করবেন? ওনাকে এই দেশের 18 কোটি মানুষ মহব্বত করে, ওনার ভালোবাসা মানুষের কলিজায়। কথা বলে ঠিক কি না? উনি একজন নেতা ছিলেন, সত্যিকার নেতা, তাকে নিয়ে আপনি এই মন্তব্য কেন করলেন? এদের আবেগ বেশি, মানে একটু দলীয় পদ পাওয়ার আশায়, একটা টিকিট পাওয়ার আশায় এরা যে কি বলে না বলে ওরা নিজেরাই জানে। ভুলে গেলে চলবে না, আপনি একজন মুসলমান, যা ইচ্ছা তাই বক্তব্য দেবেন না। আপনার এই বক্তব্য তাকে যতটা সম্মান দেয় তার চেয়ে বেশি সমালোচনার জন্ম দেয়। এগুলো কেন বলেন ভুলভাল বক্তব্য? আল্লাহ যেন এই সমস্ত নেতাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। আবেগ টাকা ভালো, এত আবেগ ভালো না। ওনার জন্য আমরা দিল থেকে দোয়া করি। কথা বলে ঠিক কিনা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার মতো নেতা হওয়ার চেষ্টা করো। তিনি কেমন ছিলেন? আপনাদেরকে এত তেল মারতে হবে না, ওনাকে এই দেশের সব মানুষ ভালোবাসে। কথা বলে ঠিক কিনা? ওনাকে নিয়ে কোনো বিতর্কর জন্ম দেবেন না। কথা বলে ঠিক কিনা? আবেগের ঠেলায় বলে। হ্যাঁ, আপনারা যদি ওনার নাম জপতে পারেন তাহলে আপনি বেহেশতি। আপনি দলিল পাইছেন কোথায়? জিকির কোনো মানুষের নামে হয় না, জিকির হয় কার নামে? আল্লাহর নামে। জোরে বলেন কার নামে? আল্লাহর নামে। এই জন্য ভাই একটু নিজের জবানটাকে কন্ট্রোল করে কথা বলবেন, সম্মান প্রদর্শন করেন যেটা তার প্রাপ্য, যেভাবে সম্মান দিলে আসলেই তিনি সম্মান পাবেন। কিন্তু তাকে নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি আপনারা করবেন না। আল্লাহ যেন বিএনপির যে সমস্ত ভাইয়েরা কথাবার্তা বলেন একটু সাবধানে কথা বলবেন, হিসাব নিকাশ করে বলবেন।
আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন না আমিন। এইভাবে কথা কেন বলতে হবে? একজন আমাদের প্রাণের মানুষ যাকে সবাই মহব্বত করে, তাকে নিয়ে আপনারা নতুন বিতর্কের জন্ম কেন দেন? আমার ভাইয়েরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা দিল উজাড় করে দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। জোরে বলুন আমিন। যত হাজির সাহেবেরা যায় তার জন্য দোয়া করে, কথা বলেন ঠিক কি না? কত ভালো মানুষ ছিলেন, কত ভালো কাজ করেছেন। সৌদি আরবে কিসের বাগান বানাইছে, কথা বলেন না কেন? জোরে বলেন। নিম গাছের বাগান যিনি লাগিয়ে দিয়েছেন, ওই মানুষটার জীবনে পড়লে আপনি অবাক হয়ে যাবেন। এমন সাদামাটা একজন নেতা ছিলেন, এমন সোনার মানুষ বাংলাদেশে দরকার আছে না নাই? নেতার অভাব নাই, কিন্তু ওই রকম নেতা আমরা খুঁজে পাচ্ছি না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আমরা যে কথা বলতে চাই, আবেগের ঠেলায় যা খুশি তাই বলবেন না, বক্তব্যের আগে পরে চিন্তা ভাবনা করে কথা বলবেন। আল্লাহ পাক যেন ভাইদের সঠিক প্রদান করেন, জোরে বলুন আমিন। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, তার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানা দেন। একটু চিল্লায় বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়ের, আমি সামনের দিকে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, কথা মনে আপনারা ভুলে গেছেন। মুসলমান হবে যারা ঈমান বিক্রি করবে না তারা, কথা বলেন ঠিক কি না? কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হবে তারা। আমার ভাইয়েরা, এইবার আবু জেহেল থেকে বলে, বেলাল রে, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না। এইবার ঠিক আছে, যুবকদেরকে লেলে দিল, বেলালকে চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর নামে জিকির করে। আল্লাহু আকবার। এত জোরে চাবুক দিয়ে আঘাত করে, বাবারে মারে লাগতেছে, সাইরা দেয়, এগুলো বলে না। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে, তার উপর কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। এইবার আবু জেহেল যুবককে বলল, পায়ে রশি লাগাও। এইবার হযরতে বেলালের পায়ে রশি লাগায় উটের পায়ের সাথে বেঁধে আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ায় ঘোড়াগুলো, আরবের বালিগুলো এত গরম চাল দিলে মুড়ি হয়ে যায়, এত উত্তপ্ত গরম বালি বাজান বাবলা গাছের কাটা গুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে আসে, বলে বেলাল রে, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ের রশি লাগায় ছেঁচড়ায় ছেঁচড়ায় ঘুরলাম, এত নির্যাতন জুলুম করা হলো রে বেলাল, তারপরে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলেন আল্লাহু আকবার। এবার আবু জেহেল ডেকে বলে, যুবকের দল যাও, একটা বড় পাথর নিয়ে আসো। কয়েকজন যুবক মিলে বিশাল বড় একটা পাথর নিয়ে আসা হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দিল। হযরতে বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়া আবু জেহেল মনে করলো এই পাথরে চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর, এরপরেও জিহ্বা নাড়ায় জিকির করে কার? চোখের কোনা দিয়ে পানি ঝরতেছে বাজার। এত নির্যাতন জুলুম করা হয়, তারপরে আল্লাহর জিকির ছাড়ে না। আপনাদেরকে জিকির করার জন্য তো কেউ মারে না, পেটে না, ধমক দেয় না, তারপরে আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে, যারা আল্লাহর জিকিরে যার জিহ্বাটা তরুতাজা থাকবে, আল্লাহর জিকিরে যার জিহ্বাটা ভিজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল এসে বললেন, নবী, কেউ যদি আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারে, ওই দুই ফোঁটা চোখের পানি তার জাহান্নামের আগুনকে নিভায়া দিতে পারে। তাহলে সব সময় জবানে জিকির চালু থাকবে কার? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। তাহলে সকাল সন্ধ্যা সব সময় জবানে জিকির চালু থাকবে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে জিকির কোনো নেতার নামে না, কোনো পীরের নামে না, জিকির হবে আল্লাহর নামে। জোরে বলেন কার নামে? একটু জোরে বলেন কার নামে? মনে যান থাকে। চলেন সামনের দিকে যাই। আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হযরতে বিলালের বুকের উপরে বিশাল বড় পাথর, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, জিহ্বা নাড়াইয়া কাঁদে আর ডেকে বলে, আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।